হিসু করার সময় ওই জায়গা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে? আপনাদের কি ঠোঁট ফেটে যাচ্ছে? গায়ের চামড়া খসখস করছে? সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে? স্নান করতে ইচ্ছে করছে না? মামাত্ম, কাকাত্ম, জেঠাত্ম, পিসাত্ম, মশাত্ম এবং বন্ধু বান্ধবদের বিয়ের নিমন্ত্রণ আসছে? রাতে ঘুমাতে গেলে দূরে কোথাও থেকে কনসার্টের আওয়াজ আসছে? মায়াবী কটি বছর তোমায় দেখিনি। তাহলে বুঝে নেবেন শীতকাল চলে এসেছে।
मजा नहीं आ रहा है।
আমার বন্ধু শ্রাবণ একদিন এসে আমার বলতেছে যে, বন্ধু বলতো ছেলেরা কিভাবে বুঝে যে শীতকাল চলে আসছে? আমি বললাম কিভাবে? সে বলতেছে যখন দেখবি ওইটা ছোট হয়ে গেছে। আমি বললাম ছি, তোর চিন্তাধারা তো লুচ্চামি। তো সে কইল বেড়া আমি দিনের কথা কইছি, শীতকালে দেখবেন দিন ছোট হয়ে যায়, রাত বড় হয়ে যায়। শ্রাবণ লিজেন্ড, আমার বন্ধু মেরা দোস্ত। শীতকাল আসলে মানুষ বিয়ে করে, আর আমার লাগে সত্যি মানে মানুষ শীতকালে তাদের লাইফ সেট করে, আর আমি চিন্তা করি যে কয়টা কাপড় পরে নিজেকে শীত থেকে বাঁচাবো। তো তোমরা বুঝে গেছো আজকের টপিক গার মারার শীতকাল। এই হোয়াটসঅ্যাপ ইউটিউবার বাসী হাসির সেনাপতি ব্যাক অ্যানাদার হাজারের মার্কা একটা ফালতু ভিডিওতে, যে ভিডিও দেখলে আপনি কিচ্ছু শিখতে পারবেন না, কিছু না।
এই সময় কম, শুরু করো।
তো যারা যারা মোটামুটি লোকমরে হাগু করো তাদের শীত বেশি লাগে না, ঠিক আছে, নর্মাল। কিন্তু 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 যারা হাই কমরে হাগু করো তারা বুঝো ঠান্ডার দিন সকালবেলা হাগু পেলে কি যে একটা জ্বালা। শীতকালে আরেকটা ভাইরাল কথা আছে আমাদের গ্রাম অঞ্চলে যে মূলা খাইয়া পাত দিছে। তো আমার বন্ধু শ্রাবণের একটা কথা যে মানে ওর পাদ এত পরিমাণ এত পরিমাণ এত পরিমাণ, ওর পাদ যদি একটা গ্যাস সিলিন্ডারে আটকানো যায় এক মাস, ওই গ্যাস সিলিন্ডার দিয়ে একটা ফ্যামিলি তিন মাস রান্না করে খেতে পারবে। কোনো এক বিখ্যাত লোক বললে গেছে মানুষের মন পরিষ্কার থাকলে সব পরিষ্কার। আর এই বাণীটিকে কাজে লাগিয়ে কত মানুষ শীতকালে শুধু বডি স্প্রে মেরে দিন কাটাচ্ছে গোসল না করে, সেটা আমার মতন লটকন ছাড়া আর কেউ জানে না, জানে না, জানে না। রাতের বেলা সব কাজ শেষ করে যখন আপনি ল্যাপের তলে যায় শুইবেন, আর সেই মুহূর্তে যখন আপনার হিসু পাইব তখন মনে হইব কাইটা ফালাই দিই, কাইটা ফালাই দিই। ভাই যারা ভাবতেছে এই শীতে না সামনের শীতে বিয়ে করব, তাদেরকে বলি ভাই আমার জীবন থেকে ভাই বিশটা শীত গেল গা, এদের সামনে শীত এলে একুশটা, বিয়া করতাম পারি না। দুঃখ ভাই দুঃখ।
শীতকালে রাতে হবে ব্যাডমিন্টন খেলা, খাওয়া হবে বোতল, এইভাবেই চলবে আমাদের সুন্দর জীবন।
মাদককে না বলুন, মাদক ভালো নয়।
আর যারা মোটামুটি পট করো তারা শীতকালে পট খাইবে বেশি করে, মানে শীতকালে রাতের বেলা পট খাওয়ার মজাই আলাদা। তো একদিন আমি আর আমার ভাই আকাশ তো মাঠে বসে আড্ডা দিছিলাম শীতের দিন রাত্রের বেলা। তো হঠাৎ করে বলতেছে, মানে মোটামুটি শীত, তো বলতেছে যে চল বাড়িতে যাই শীতের কাপড় আনি, মানে ও খুব প্যারা দিচ্ছে শীতের কাপড় লাগবেই লাগবে, মানে প্রচন্ড শীত। তো বাড়িতে এলাম, শীতের কাপড় নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করতে করতে আমার বেরোতে একটু দেরি হয়েছে। তো আমি বের হয়ে দেখি আকাশ রাস্তায় খাইল লাগাই, মানে পুরা শীতের মধ্যে খাইল লাগাই ঘুরতেছে। তো তার কাছে দিলাম, কাছে কথাবার্তা করে বুঝলাম হালাই পট করছে। তার জন্য মানে বিষয়টা আমি এড়িয়ে বুঝতে চাইছি, শীতকালে পট করলে শীত লাগে না ভাই, শুধু হাওয়ার হাওয়া, পুরো চাঁদের দেশে। শীতের দিনে ভাই যার বউ নাই, যার প্রেমিকা নাই, হ্যাঁ কষ্ট ভাই কেনা বুঝে, কুলবালিশ চালাম যার কেউই নাই, হ্যাঁ ভাই কুলবালিশ। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমার এক্স মানে এক্স গার্লফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ড, তাদের কাছে, এক্স ওয়াই জেড সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর চ্যানেলটা এত একটা গুরুত্বপূর্ণ না যে তুমি সাবস্ক্রাইব বা ফলো দিতে হবে, তারপরে যদি তুমি ফলো বা সাবস্ক্রাইব করো তাহলে বুঝবো তুমি অনেক ভালো মনের মানুষ। তো আজ আমি যাচ্ছি, যাচ্ছি তবু যাচ্ছি না, ফিরে আসবো পরিমণের মতো ঠিক আগামী রবিবার রাত সাতটায়, কারণ আগে আটটায় আসতাম এখন সাতটায়। তো আজকের মতো গুড বাই। হাসির সেনাপতি।